শিক্ষার্থীদের আত্মচিৎকারে ভারী চারপাশ, থামেনি অভিভাবকদের আর্তনাদ। কোমলমতি শিশুদের এমন মৃত্যুতে অনেকেই ট্রমাটাইজড হয়ে গেছেন, কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন। তাদেরই একজন চিত্রনায়িকা পরীমনি। সোমবার বিকেল থেকেই বুকে ব্যথা অনুভব করছিলেন পরী। সন্ধ্যার পর ব্যথা বাড়লে চিকিৎসকের শরণাপন্ন হন তিনি। প্রাথমিক চিকিৎসা শেষে চিকিৎসকের পরামর্শে রাতেই রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন নায়িকা। মঙ্গলবার দুপুরে প্রয়োজনীয় কয়েকটি টেস্ট করানো হয়েছে পরীর। পরীক্ষার ফলাফল হাতে পাওয়ার পর নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ।